আইতে আছে দেখেন। সকাল সকাল এখনো কবুতর পাম্পটা খুলিনি, এখন আজকে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় 10টা বাজে। আর কবুতর পাম্পটা খুলে দেব, এরপরে কবুতরগুলোকে খাবার দিব, আর কবুতর ফার্মটা পরিষ্কার করে দেব। আর এখন কবুতরগুলোকে খুলে নিই। এই যে দেখেন আমাদের সব কবুতরগুলো। আর এই পর্দাটা উঠিয়ে দেব, আর এদেরকে খাবার দেবো, আর ঘরটা পরিষ্কার করে দেবো। দেখেন ঘরের মধ্যে অনেক নোংরা হয়ে আছে, অনেকদিন পরিষ্কার করা হয় না ঘরটা। বৃষ্টি বৃষ্টি, আজকে বৃষ্টি নাই, এর কারণে কবুতর ঘরটা পরিষ্কার করে দেবো। আর দেখেন আমাদের কিছু কবুতর, আর কবুতর কিনে আনবো ভাবছি, কিন্তু কবুতর কিনতেও পারছি না, এত পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে কোথাও যাওয়া হচ্ছে না। আর আপনাদেরকে আগের ভিডিওতে বলছি কবুতর কিনবো, কবুতর কিনবো, কিন্তু বৃষ্টির কারণে কবুতর কিনতে যাইতে পারছি না। আর আমাদের এই কবুতরগুলো দেখেন অনেক সুন্দর, এরা ডিম দিয়ে দেবে। আর এখন কবুতরের জন্য খাবার নিয়ে এসেছি। এখন কবুতরগুলো একটু কম খাবার দেবো, কারণ কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেবো, এরপরে ঘরটা পরিষ্কার করবো। দেখেন ঘরের অবস্থা খুব খারাপ, যে ধান খাওয়াই, এই ধানের খোসাগুলো যে আছে, বাকি খোসাগুলো ঘরের মধ্যে একদম ছড়িয়ে ছিটিয়ে নোংরা হয়ে আছে। এই দেখেন, আর একটু কম খাবার দেবো, এরপরে কবুতরগুলোকে বাইরে ছেড়ে দেবো। বাইরে ছাড়ার পরে ঘরটা আমি পরিষ্কার করে নেব, পরিষ্কার করার পর আবার কবুতরগুলোকে ঘরের ভিতরে আনবো। আর কবুতরগুলো দেখবেন, এই লক্ষা কবুতরটা অনেক উঠতে পারে, আজকে আপনাদেরকে দেখাবো এই কবুতরটা কতটুকু উঠতে পারে। আর এখন এদেরকে খাবারটা দিয়ে দিই। আমাদের সব কবুতর ঘর থেকে এখন বের করে দিয়েছি, আর আমি এখন ঘরটা পরিষ্কার করব। আর আমাদের কবুতরগুলো দেখেন এখানে বাইরে আছে। আর এই কবুতরটা খুব সুন্দরভাবে ডাক দিয়ে দেখেন, এই অনেক সুন্দর। আর কবুতরগুলো এখানে থাকবে। দেখেন আমাদের সব কবুতর ছাড়ার পরে চালের উপরে আছে। আর আপনাদেরকে যে বলছিলাম লক্ষা কবুতরটা এ অনেক উঠতে পারে, এই যে দেখেন একদম উপরে উঠে গেছে লক্ষা কবুতরটা, এ অনেক উঠতে পারে লক্ষা কবুতরটা। আর এখন কবুতরগুলোকে খাবার দিয়ে ঘরের ভিতরে নিয়ে আসবো। আর এখানে এক জোড়া কবুতর নাই, এগুলো কোথায় চলে গেছে হয়তো। আর এখন এদেরকে খাবার দিয়ে ঘরে নিয়ে আসি। দেখেন এখন কবুতরগুলোকে বাইরে খাবার দেবো, কারণ এ আমাদের লক্ষা কবুতরটা একদম উপরে উঠে গেছে, এ নিচে আসে না। যদি এদেরকে এখানে খাবার দিই কবুতরটা হয়তো দেখলে নিচে আসবে। আর দেখেন এটা অনেক ভদ্র কবুতর। খাবারটা দিয়ে দিই। এই দেখেন এখানে আমাদের সব কবুতর আছে, কিন্তু এই লক্ষা কবুতরটা দেখেন, এ নামবে নাকি নামবে না এটাও জানি না। দেখেন আকাশে মেঘ জমে গেছে, বৃষ্টি হতে পারে। আইতে আছে দেখেন, এ নামবে খাবার খাওয়ার জন্য। আসো আসো আসো, এ এসেছে খাবার খাওয়ার জন্য দেখেন। আর এখন কবুতরগুলোকে ঘরের ভিতরে নিয়ে যাব। খাবারের পাত্রটা নিয়ে গেলে কবুতরগুলো সব চলে যাবে এমনি। এখন আমাদের সব কবুতর দেখেন চলে এসেছে ঘরে, আর এরা এখন রেস্ট করবে এখানে। এই কবুতরগুলো ডিম দিয়ে দেবে, এই দুই এক জোড়া, আর এগুলো ডিম দিয়ে দিতে পারে। দেখেন এরা সবসময় এই বক্সের মধ্যে থাকে, আর এদের এখানে একটা ঝুড়ি আছে, এখানে বসে থাকে। আর ঘরটাও পরিষ্কার হয়ে গেছে আমাদের আজকে। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।